আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমরা এমন একটা জায়গা দিয়া যাইতেছি যেই জায়গাটা একদম অপরিচিত, অপরিচিত বলতে খুবই অপরিচিত। আর এই জায়গাটা হচ্ছে আপনার আমরুলচড়া চা বাগান থেকে 5 নাম্বার রাবার হয়ে, 5 নাম্বার রাবার বাগান হয়ে, আর এটা একদম পারকুল চা বাগান গেছে। এইটা তো পারকুলের রাস্তা না? হ্যাঁ, এর আগে আসি নাই কখনো, এই রাবারের ঢুকি নাই, কারণ ওনাদের কাছ থেকে এই জন্য জিজ্ঞাসা করে নিলাম। 5 নম্বর রাবার বাগান হয়ে কই যাওয়া যায় আজকে দেখি। এটা সম্পূর্ণ একটা নতুন অভিজ্ঞতা। আসলে কোনো জায়গায় প্রথম আসলে অনেক অভিজ্ঞতা হয়। আর এটা হচ্ছে আপনার আনসার ক্যাম্প। ওয়াও, এইটাই তো মনে হয় না আনসার ক্যাম্প হচ্ছে এটা, বসিউক সাতগাঁও রাবার বাগান। আসসালামু আলাইকুম।
জি,
পারকুলের রাস্তাটা এদিকে গিয়া কোন দিকে?
আনসার ক্যাম্প সোজাই আছে। আনসার ক্যাম্পের সামনে এক রুট গেছে এদিকে, বা আরেকটা গেছে ওই ভিতর সাইডে।
ভিতর সাইডে, ওই এইটাই তাইলে।
তাইলে ওই আমাদের ক্যাম্পের সামনে যায় একটা জায়গায় নিয়ে।
ওকে, thank you.
আসসালাম।
আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে আপনার আনসার ক্যাম্প, বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন, বনশিল্প উন্নয়ন রাবার বাগানের অফিস এটা। ওনারা বাগান থেকে লাকড়ি নিয়ে আসতেছে। আসলে এক একটা জায়গার সৌন্দর্য এক এক রকম, কারণ এই জায়গাগুলোতে না আসলে সৌন্দর্য উপভোগ করা যায় না। আর আজকে মূলত আমরা আসছি এই সৌন্দর্যটারে উপভোগ করার জন্য, আপনাদের সামনে তুলে ধরার জন্য। Thank you. তৈব ওইব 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 ওইব। Thank you ভাই। আচ্ছা, রাবারের রাস্তাটা কোনটা আছে ফারকুল যাওয়ার? এইটা। Okay, thank you. আমার বন্ধু রাফি কি পারবে? মাশাল্লাহ, কি অসাধারণ রাস্তা, খুব সুন্দর একটা এলাকা। আসলে এই জায়গাগুলোতে না আসলে এই জায়গাগুলো দেখতেও পারতাম না, চিনতেও পারতাম না।
একটা কথা আছে না, থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। তা আমরাও এইটা দেখার জন্য আজকে বেরোইছি। পরিবেশটাও দেখেন, সেরা একটা পরিবেশ। অনেক দিন যাবৎ এই রাস্তা দিয়ে ঢুকতাম, প্ল্যান করি, কিন্তু আসলে ঢুকা হয় না। অনেক দিনের প্ল্যান এটা, যে এদিকে আসতাম, এই জায়গাগুলো দেখতাম। ওফ, অস্থির একটা পরিবেশ, চারিদিকে ঝিঝি পোকার শব্দ। হ্যাঁ, রাস্তাটা সেই চিনছি, এখন চিনছি, মোটামুটি এখন চিনে ফেলেছি। ওয়াও, এই যে দেখেন পাহাড়, ছোট ছোট পাহাড় কাটতেছে, সম্ভবত এখানে চা বাগান বা কোনো কিছু একটা করবে। যে কোনো জায়গায় নতুন গেলে আসলে অনেক নতুন অনেক দেখা যায়, অনেক কিছু নতুনত্ব আসে। কি গো মা, কেমন আছো? দেখেন কত সুন্দর একটা পরিবেশ না বন্ধু? ওয়াও, চারিদিকে শুনশান নীরবতা, শুধু ঝিঝি পোকার শব্দ। এই জায়গাগুলাতে সচরাচর কেউ আসে না, কোনো পর্যটক এইগুলাতে আসে না। আর না আসাতে এখনো মনে করেন যে সব কিছু ঠিকঠাক রয়ে গেছে। কি হয়েছে বাবা, কিতা হয়েছে রে বউ? উফ বন্ধু, কেমন লাগে তোমার কাছে? সেরা সেরা, মাশাআল্লাহ। অনেক দিন যাবত, অনেক দিন এই রাস্তা দিয়া ঢুকতাম, প্ল্যান করছি, কিন্তু আসলে প্ল্যান সাকসেসফুল হয় না। আর প্ল্যান সাকসেসফুল হয় না বিধায় আজকে বের হয়ে পড়ছি। দেখেন অবস্থা, এখানে বসতিও আছে মাঝে মধ্যে। কিতা খবর দাদা, বালা নেই? ও দাদা, আচ্ছা, রাস্তা তো এখন দুইটা। ফারকুল যাওয়ার রোড কোনটা, এটা না এটা? আচ্ছা, বলছিল তো ডাইনে যাওয়ার জন্য, বামে যাওয়ার জন্য। হ্যাঁ, হুম।